পূজা, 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 পূজা।
কি হলো? টেবিলে খাবার বাড়া আছে, খেয়ে নাও, যাও।
এই বাড়ির ভাত আর বেশি দিন খাবো না,
হঠাৎ এরকম কথা বলছো কেন?
কারণ আমি ইন্ডিয়ান আর্মিতে চাকরি পেয়েছি।
এ তুমি কি কথা শোনালে? না না, আমি তোমাকে এই চাকরিতে যেতে দেবো না।
কেন যেতে দেবে না? ভাবো, ভালো মাইনে দেবে, এতে তোমার গয়না, শাড়ি সব কিছু শখ মিটবে।
মেয়েদের আসল সম্পদ হলো তার স্বামী। যদি স্বামীই না থাকে তাহলে কোনো সম্পদই কাজে আসে না।
বৌমা, তোমার এই ভুল চিন্তার জন্যই তোমাকে পছন্দ করি না।
মা, আপনার টাকার লোভ থাকতে পারে, মাইনের লোভ থাকতে পারে, কিন্তু আমার নেই। ও আমার স্বামী, আমার বলার অধিকার আছে।
খুব তো স্বামী স্বামী করছো, তা তুমি যখন স্বামীকে নিয়ে শান্তিতে ঘুমাও জানো, তখন অন্য কারোর স্বামী রাত জেগে বর্ডারে দাঁড়িয়ে পাহারা দেয়। আজকে যদি তোমার মতন সবার বউ সবার স্বামীকে আটকাতো না, তাহলে তুমিও শান্তিতে ঘুমাতে পারতে না।
আমি বুঝতে পেরেছি মা, দেশের স্বার্থে আমাদের এই কঠিন সিদ্ধান্তটা নিতেই হবে।
ये मेरा India, I love my India.